আচ্ছা, তুই ডন বে, তুই ডন বানাতে রেখেছিস, ডন তুই ডন তাহলে বানাতে রেখেছিস।
চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার জহুরপুর সীমান্তে গ্রামবাসীর হাতে আটক হওয়া ভারতীয় সীমারক্ষী বাহিনী বিএসএফ এর সদস্যকে পতাকা বৈঠকের মাধ্যমে ভারতীয় কর্তৃপক্ষের কাছে ফেরত দিয়েছে বাংলাদেশ boder gaird. ফেরত দেওয়া বিসিএফ সদস্য গণেশ মূর্তি ভারতের মুর্শিদাবাদ জেলার নূরপুরে অবস্থিত একাত্তর বিএসএফ ব্যাটালিয়নের সিনিয়র কনস্টেবল। বুধবার সকাল সাতটার দিকে ওই বিএসএফ সদস্য জোহরপুর সীমান্তের সাতরশিয়া গ্রামে বাংলাদেশে অবৈধভাবে প্রবেশ করে নজরদারি করছিলেন। এ সময় অবস্থায় স্থানীয় গ্রামবাসীরা তাকে মদ্যপ অবস্থায় অস্ত্র ও গুলিসহ ধরে ফেলেন।
আচ্ছা, তুই ডন বে, তুই ডন বানাতে রেখেছিস, ডন তুই ডন তাহলে বানাতে রেখেছিস।
অভিযোগ রয়েছে, তিনি জমিতে কাজ করছিলেন এমন দুই কৃষককে গালিগালাজ করেন, যার ফলে স্থানীয়দের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। পরে গ্রামবাসীরা তাকে একটি গাছের সঙ্গে বেঁধে রাখে এবং বিজিবির কাছে হস্তান্তর করে।
তুই কি হিরো?